আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হলাদার, সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে দু হাজার তেইশ সালে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গ্রাজুয়েশন শেষ করেছি। সোনারগাঁও ইউনিভার্সিটির দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ উপলক্ষে গাছ লাগাই পরিবেশ বাঁচাই ক্যাম্পেইনে অংশগ্রহণের জন্য আজকে আমি দুটি গাছ এনেছি, একটি আতা ফল গাছ, একটি আম গাছ। আজকে আমি আমার গাছ দুটি রোপণ করব, আমার সাথেই থাকুন। আমার প্রথম গাছটি রোপণ করা শেষ, এবার আমি আমার দ্বিতীয় গাছটি রোপণ করব। আমার দ্বিতীয় গাছটি লাগানো শেষ। সমাবর্তন অনুষ্ঠান উপলক্ষে গাছ লাগাই পরিবেশ বাঁচাই ক্যাম্পেইনে সবাই অংশগ্রহণ করি এবং প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা যেন সবাই নিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।